আসসালামু আলাইকুম। এক আগে জমানার এক হুজুর ছিল, ওই হুজুরে পোলাপাইন আপনার পড়াইতো আরে। পড়ানোর পর এখন হুজুরে মূর্খ হুজুর, বেশি পড়ালেখা জানতো না, কিন্তু হুজুরে পোলাপাইনরে বাতাই দিয়ে গেছে কি, গোলে মালে যাইরে দিন, গোলে মালে যাইরে দিন। তো পোলাপাইনে পড়তে আছে, গোলে মালে যাইরে দিন, হুজুরে পোলাপাইনরে বাতাই দি বাথরুমে গেছে। এখন হঠাৎ করে রাস্তা দিয়ে আরেক হুজুর যাওয়ার সময়, কিরে পোলাপাইন এগুলো পড়ে কি, গোলে মালে যাইরে দিন, গোলে মালে যাইরে দিন। হঠাৎ হুজুরে সাইকেলটা থামায়, পোলাপাইনের কাছে আইসে আর কয়, "তোমরে কে পড়ালেখা এটা শিখাইছে?" কয়, "আমগো হুজুরে।" ক, "হুজুর কই?" ক, "হুজুরে লেফটিনে গেছে।" ক, "দাঁড়া, আমি যেটা কই এটা শুন।" ক, "কি হুজুর কন?" কন, "এরম করি আর কদিন খাইবি, এরম করি আর কদিন খাইবি?" হঠাৎ করে ওই হুজুরে আসার পরে, এই হুজুরে জানার পরে, ক, "তোগরে এটা বাতাইছে কে?" ক, "আমগরে আরেক হুজুরে বাতাই দিয়েছে।" ক, "শালার আমার ইয়া তো ধরি ফেলাইছে, আমার এই কেরান্সি বুদ্ধি ধরি ফেলাইছে।" তো বর্তমানে আমগো দেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে যে কোনো সরকার আইয়ক, আমগো মতন এসব পাবলিক করে গোলে মালে যাইগো দিন, গোলে মালে যাইরে দিন, কই কই নয় ছয় দি বুঝ দি দিন কাটাই, 5 বছর পার করি ফেলা। আমরা জনগণ বেকুব। এই বেকুবের কারণে আমগরে আইজ এই অবস্থা করি যায় কিন্তু সরকাররা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে আপনারা ফলো দিয়ে আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।